ওয়াইটিতে সরগোল চলছে নিপা আন্টিকে নিয়ে। কেউ বলছো নিপা আন্টি উপস্থিত ছিল, কেউ বলছো নিপা আন্টি উপস্থিত ছিল না। এবার কোনটা সত্যি কোনটা মিথ্যা চলো প্রমাণ করতে হবে, তাই না? কমেন্টের মাধ্যমে প্রমাণ করতে হবে। কেউ কমেন্ট করছো যে নিপা আন্টি হ্যাঁ উপস্থিত ছিলেন, সব কিছুই ছিল, সব কিছু করেছে, তাই না, শেষ যাত্রায়। কিন্তু আমরা তো দেখেছি যে মহিলাটার সাথেই থাকে ওনার বাড়িতে, সেখানেই তো খাওয়া দাওয়া, সেখানেই তার সব কিছুই সেই বাড়িতে। কিন্তু সেই মহিলাকে কেন একা আসতে হলো? নিপা আন্টিকে সাথে আসতে নিয়ে আসতে পারলো না কেন সাথে নিয়ে? এটা আমাদের প্রশ্ন, তাই না? এবার কোনটা সত্য কোনটা মিথ্যা বেরিয়ে তো আসবে, তাই না? আর কেঁদে কেঁদে ওয়াইটিতে শর্টস দিচ্ছে, ওয়াইটিতে কমিউনিটি পোস্ট দিচ্ছে, সব কিছুই করছে। আজকেও ভিডিও দিয়েছে, কালকেও ভিডিও দিয়েছে। যে মুহূর্তে শ্মশানের মুহূর্তে, শ্মশানে যে মুহূর্তে ছিল কাজ সব কিছু চলছিল, সেই মুহূর্তে কিন্তু এই মহিলা মোবাইলে ক্যামেরা অন করে সার্চ করছে। ভাবা যায় কত ভিউজের ভিখারি এরা, শুধু নিজের স্বার্থের জন্যই ওই জায়গাতে পৌঁছেছে। কেন আজকে নিপা আন্টিকে নিয়ে পৌঁছাতে পারলো না? চলো কথা বলতে বলতে ভিডিও ইন্ট্রো দিতে ভুলে গেছি। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সামনে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্টিং করছি। অনেক কিছু বলার আছে, চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। লাইক কমেন্ট অবশ্যই করবে, তোমাদের মতামত জানাবে, গুরুত্বপূর্ণ। চলো সেটাই বলছি, সেই মহিলা ভিডিও করতে পারছে, শর্টস করতে পারছে, কমিউনিটি পোস্ট করতে পারছে, সব কিছু কেঁদে কেঁদে ট্রেনে যেতে যেতে ভিডিও করছে। এগুলো কিসের জন্য? কিসের জন্য? একমাত্র ভিউজ, একমাত্র মানির জন্য। এরা হচ্ছে স্বার্থপর, এরা স্বার্থের জন্যই সব কিছু। কেন একা যেতে পারলো নিপা আন্টিকে কেন সাথে নিয়ে যেতে পারলো না? আজকে নিপা আন্টির খবর কোথায়? নিপা আন্টি কোথায় আছে? সবাই তো চিৎকার করছে যে কোথায় কোথায় নিপা আন্টি। আজকে একটা ভালো মুহূর্ত ছিল যে মেয়ে মায়ের সম্পর্কটা একটা মিলিত করার, তাই না? ওই পারত, কিন্তু ও কতটা বদমাশ এই ওয়াইটি সবাই জেনে গেছে। কতটা কতটা মানে তাদের সম্পর্কটাকে নষ্ট করেছে এই মহিলা, সবাই এখন বুঝতে পারছে, সবাই বুঝতে পারছে। অবশ্যই পারতো মেয়ে এবং মায়ের সম্পর্কটা ঠিক করে দিতে, তাই না? অনেকেই বলছে মেন্ডি নাকি ছিল না তার বাবার শেষ সময়ে, যে এটা যখন মৃত্যু হবার আগে অবধি কিন্তু মেন্ডি ছিল না যখন বাবার মৃত্যু হয়। কিন্তু আমাদের সোমনাথ তো দিয়েছে, সময় দিয়ে দিয়েছে, এত টাইমে মৃত্যু হয়েছে, শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন।
কিন্তু আসলটা কি, অনেক অনেক কমেন্টে বলছে, অনেক ভিডিওতেও বলছে মেন্ডি বাবার পাশে ছিল না শেষ সময়। অবশ্যই যে মুহূর্তে সত্যি, যে মুহূর্ত গেছে, যে ওদের সময়টা গেছে, ওই সময়টা একজন বাবাকে হারানো কতটা কষ্টকর, কতটা যন্ত্রণাদায়ক, কিন্তু ক্যামেরার মধ্যে, ক্যামেরার মাধ্যমে আমরা ক্যাপচার করতে পারতাম না। সেই মুহূর্তে কিন্তু কোনো মানুষই মোবাইলটা বা ক্যামেরা নিয়ে ভিডিও করার ক্ষমতা আসতো না। আমার যেটা মনে হয় সেটা বলছি, আমার বিবেক আসতো না, বিবেকে আমার লাগতো আজকের দিনে ক্যামেরার কথা ভুলেই যেতাম। কিন্তু এরা স্মৃতির জন্য ms family যারা মনে করো, তাই জন্য ms family শুধু কি MS family থাকবে? দুঃখ কষ্ট সব কিছু স্মৃতি হিসাবে যেটা ভেবেছে মেন্ডি তার সেটাই করেছে, তাই না? আমাদের বিবেক বলে আমরা কিন্তু এইটা পারতাম না। বাবা চলে গেছেন, বাবার ভিডিও করে আমি কাঁদছি, আমি কি করছি তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারতাম না। কমসে কম এক সপ্তাহ ভিডিও দিতেই পারতাম না, ক্যামেরার সামনেই আসতে পারতাম না। ধীরে ধীরে ঠিক হতো, সময় লাগতো, তারপর কিন্তু ক্যামেরা হাতে তুলতাম। এইরকম আজ আমি আমার লাইফে ফার্স্ট দেখলাম যে নিজের বাবা চলে যাচ্ছে, নিজের বাবা সারা জীবনের জন্য এই পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে, আর ক্যামেরা বন্দি হচ্ছে। কেমন যেন একটা নাটক, কেমন যেন একটা যাত্রাপালা লাগছে আমার, যেটা আমার মনে হচ্ছে। আমরা কিন্তু পারতাম না, বাবা চলে যাচ্ছে সারা জীবনের জন্য ছেড়ে বিদায় নিয়ে পৃথিবী থেকে, ক্যামেরা বন্দি হবে সব কিছু, ক্যামেরা খুলে, এটা আমার দ্বারা সম্ভব হতো না, আমি পারতাম না, আমার কথাটা বললাম। কিন্তু মেন্ডি তার অন্যরকম মনোভাব, সে অন্যরকম বললো আজকে, তাই যে আমার সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে, তাই না? পারে, ক্ষমতা আছে, মনের জোর আছে, তার জন্যই পেরেছে ক্যামেরাটা অন করতে। এই যে পরপর একটা দিনও ভিডিও মিস করছে না, তার চ্যানেলে ভিডিও আসছেই। যেদিন থেকে বাবার শরীর অসুস্থ হয়, যেদিন মৃত্যু হয়, তারপর থেকে ভিডিও আসতেই আসছেই আসছেই আসছে। দুজনের চ্যানেলেই আসছে, স্যান্ডি এবং মেন্ডি দুজনের চ্যানেল থেকেই ভিডিও আসছে। এই সময় কিন্তু পারতাম না, কি সিচুয়েশান তাদের মধ্যে গেছে, যে কী সিচুয়েশান চলতো আমাদের মধ্যে, মনের মধ্যে, আমি পারতাম না। কিন্তু এই সিচুয়েশানে তারা অন ক্যামেরায় ভিডিও করছে, কথা বলছে, বাবার এই লিস্ট, এই বাবার শ্রাদ্ধ হবে, এই বাবার কাজ হবে। মনের জোর, মনের বল আছে সত্যি, তাই জন্য।
আর এই নিপা কাকিমা এখন কোথায় আছে না আছে সত্যি আমরা কিছুই জানি না। সেই মানুষটার মধ্যে একটু তো কষ্ট জ্বলবে, এখানটা একটু তো ফাটবে, তাই না? একদিনও তো সংসার করেছিল, একটা দিনের জন্য তো স্বামীর সাথে ছিল, হাজব্যান্ড হিসেবে মেনেছিল। সেই হাজব্যান্ড কিন্তু এই পৃথিবী থেকে পুরো বিদায় নিয়ে চলে গেছে। তার তো একটুও ফাটবে, একটু কষ্ট হবে, যতই বলুক যতই না মানুক, কিন্তু আজকের দিনটা অবশ্যই কষ্ট দুঃখ বুকটা ফেটে যাবে। তার কি জ্বালা যন্ত্রণা হচ্ছে সেই একমাত্র বোঝে, নিজের হাজবেন্ডকে হারিয়েছে। ভালোবাসুক আর নাই বাসুক, যখন পৃথিবী থেকে যদি চলে যায় না, একটা শত্রু তার জন্য একটু কষ্ট হয় সত্যি। সেরকমই আমাদের মেন্ডির কথাই বলছি। মেন্ডি অবশ্যই সোমনাথদা তাকে নিয়ে গিয়েছিল। বাবার এই মুহূর্ত এতটা কষ্টদায়ক, এতটা যন্ত্রণাদায়ক সময় যে পৃথিবী ছেড়ে চলে যাবে, সেখানে মেয়ে পৌঁছাবে না, এটা হতে পারে? অবশ্যই সোমনাথদা নিয়ে গিয়েছিল মেন্ডিকে। এই বাবা কিন্তু অনেক কষ্ট পেয়েছে, অনেক যন্ত্রণা পেয়েছে, একাকিত্বে সব সময় কিন্তু ভুগেছে। এই সময়টাতে যদি এক সপ্তাহ পেত, যদি নিজের মেয়েকে পাশে, কষ্ট যন্ত্রণা, কত চিৎকার তার মুখ থেকে বেরোচ্ছিল। সত্যি ভিডিওটা দেখলে না কষ্ট হয়, সেই মুহূর্তে কিভাবে ক্যাপচার করতে পারে, ভিডিও করতে পারে। সত্যি একটা সপ্তাহ যদি নিজের মেয়েকে পাশে পেত, মা আমার সেবা করছে, আমার মেয়ে আমার পাশে আছে, আমার দেখাশোনা করছে, অনেক খুশি হতো বাবা, তার অনেক খুশি হতো। এই পৃথিবী থেকে ছেড়ে যেত, অনেক খুশিতে খুশিতে যেত। সব কিছু টাকা দিয়ে কেনা যায় না, কি করলে আয়া রেখে দিলে, আয়াই সব কিছু। রাত্রি যন্ত্রণায় ছটপট করছে, চিৎকার করেছে, কারোকেই পাশে পায়নি, নিজের মেয়ে উপরন্ত তাও তাকেও পায়নি। এক সপ্তাহের জন্য যদি থাকতো এই সময়টায় মেন্ডি তার বাবার কাছে, দেখাশোনা, খাওয়া দাওয়া, ওখানেই ঘুমানো, বাবার কাছে, এত কষ্ট পাচ্ছে কি করে, একা কি করে রেখে এসছিলেন নিজের বাবাকে? পারতে তো, তোমার শাশুড়ি তো ছিল, সে তো তোমার জয়ীকে দেখে নিত, কোনো অসুবিধা হতো না। সোমনাথদা ছিল, নিজের বাবাটাকে তো পারতে একটু আগলে রাখতে। আয়া থাকতো ঠিক আছে, কিন্তু নিজের বাবার পাশে যে নিজের মেয়ে যদি থাকতো, আবার বাবা খুশি হতো। এই পৃথিবী থেকে শেষ নিঃশ্বাসটা ত্যাগ করতো অনেক খুশিতে, কিন্তু অনেক দুঃখে গেছে জীবনে, কারোকেই পাশে পেল না, শুধু পেল আয়া। একটা সপ্তাহ যদি না পারতে, একটা দিন যদি পারতে, যে তোমার বাবাকে দেখে অবশ্যই বুঝতে পেরেছো যে বাবার অসুবিধা হচ্ছে, কষ্ট হচ্ছে, তোমার ভিডিওর মাধ্যমে শেয়ার করতে পেরেছো। কেন বাবার সাথে থাকতে পারলে না একটা দিন, যে না আব্বা সরি বাবার কষ্ট হচ্ছে, আবার বলছি কষ্ট হচ্ছে, থাকি রাতটুকু, একটা দিন অবধি থাকি, বাবাকে একা রেখে যাব না, ফেলে যাব না। সব কিছু টাকা দিয়ে হয় না, সব কিছুই টাকা দিয়ে কেনা যায় না। মানুষটার অনেক কষ্ট পেয়েছে। আজকে ভিডিও দেখলে না সেই মানুষটা সত্যি চোখের দিকে জল আসে, কত কষ্ট পেয়েছে আজকে ভিডিওগুলো দেখলে। আজকে একটা চোখে পড়লো ভিডিও এক মাস আগের। অনুরোধ করছে সবার কাছে যে আমার পুরানো ভিডিওগুলো তোমরা বেশি বেশি করে দেখো, আমার কিচ্ছু বলার নেই। সবাইকে আশীর্বাদ করছে, ভালো ভালো কথা বলে যাচ্ছে। মানুষটা কিন্তু অনেক কষ্ট পেয়েছে, অনেক কষ্ট পেয়েছে। মানলাম সব কিছুই আছে, কিন্তু কাছের মানুষগুলোকে পেল না কাছে। অনেক কষ্টে তার জীবনটা গেছে। টাকা দিয়ে সব কিছু হয় না, বারবার বলছি। পারতে নিজের বাবার কাছে 2-3 দিনও অবধি থাকতে, বাবাটাকে একা ফেলে রাখতে পারতে না। ভালোবাসা সব কিছুই হয়, টাকা দিয়ে হয় না। আসল ভালোবাসাটা মানুষটাকে আগলে রাখা, মানুষটাকে সময় দেওয়া। কিন্তু মানুষটা পেল না, কারোকেই পেল না। নিজের তো ওয়াইফকে তো পাইনি, নিজের মেয়েটাকেও পেল না কাছে। আমরা তো জানি, ডক্টরে তো বলেইছে মানুষটা তো বাঁচবে না, তো জানতাম, তাই না? এতদিন জানাইনি এই কারণেই, দাদু তো ভিডিও দেখতো, তাই না, জেনে যাবে। দাদু তো ভিডিও করতে ভালোবাসতো, ভিডিও দেখতে ভালোবাসতো, ইউটিউবটা সত্যি খুবই ভালোবাসতো। কেননা মেন্ডির তো ভিডিও দেখে বুঝতে পেরে যেত, জানতে পেরে যেত যে আমি আর বাঁচবো না। সেই কারণেই কিন্তু মেন্ডি জানায় না, সোমনাথদাও জানায় না, আর মেন্ডিও জানায় না এই ব্যাপারটাকে। কিন্তু আজকে মানুষটা চলে যাওয়ার পর সবাইকে জানাতে পারল। মানুষটার ভিডিও করার অনেক আগ্রহ ছিল দাদুর, যতই শরীর খারাপ হোক না কেন তাও ক্যামেরা অন করে বসতো, কথা বলতে পারতো না, কত কষ্ট হতো, উফ আহ করতো, চিৎকার বেরোতো, তাও কিন্তু ভিডিও করতে ছাড়তো না। ভিডিওগুলো দেখছিলাম, সত্যি খুবই খারাপ লাগছিল, চোখের দিকে জল চলে আসছিল যে মানুষটা সত্যি কতটা কষ্ট, কতটা যন্ত্রণা পেয়েছে একা একাই কষ্টে। বললাম তো, আয়া দিয়ে সব কিছু হয় না। একটা ঘরের একটা যদি পাশের মানুষ থাকে না, পাশে মানুষ, নিজের মানুষ, নিজের মানুষ বলতে তো নিজের ওয়াইফ তো নেই, নিজের মেয়েটা যদি থাকতো না, অনেক খুশি হতো দাদু, অনেক খুশি হতো। কিন্তু অনেক দুঃখ কষ্টেই গেল, যন্ত্রণাতেই গেল। যে শরীরের রোগ অবশ্যই সে তো কষ্ট তো পেয়েছে দাদু, অনেক কষ্ট পেয়েছে। আজকে ভিডিও করার এতই আগ্রহ ছিল যে যতই কষ্ট হোক না কেন ক্যামেরা অন করে বসতো, কথা বলতে পারতো না, বারবার অফ অন করতো ক্যামেরা, তারপর কথা বলতো। সত্যি এটাই বলবো, মেন্ডির মতো, মেন্ডির অনেক মনের, তার মন অনেক শক্ত, তাই ক্যামেরা অন করে কথা বলতে পারছে, ভিডিও এডিটিং করতে পারছে, ভিডিও প্রতিদিন আপলোড দিতে পারছে। তার মন অনেক শক্ত, তবেই পারছে। আমরা হলে পারতাম না এই কাজটা। বাবা মরে গেছে, বাবার ভিডিও করা, ক্যামেরায় আসা আমাদের দ্বারা কিন্তু এটা সম্ভব হতো না। চলো, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, ভিডিওটা এন্ড করতে হবে। তোমাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবে, আমি কোথায় ভুল বললাম, কোথাও যদি ঠিক মনে হয় অবশ্যই কমেন্ট করে লিখে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে। তো চলো, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওয়। সবাইকে টাটা।